দেখ, আমি তোর ভিডিও বানিয়ে দিচ্ছি।
Hello guys, welcome back to my channel Pihu Maiti. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা হতে চলেছে ধামাকাদার ব্লগ। এক জায়গায় আমি যাচ্ছি না, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি। তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো প্রথম বলে দিই, দীঘার কাছাকাছি একটা মন্দিরে যাচ্ছি। তো দুটো মন্দিরে যাব। তো মন্দিরগুলো খুবই জাগ্রত। তো চলো সব কিছু তোমাদেরকে আজকে দেখাবো। জানো তো গাইস, মোবাইলটা পড়ার হাত থেকে বেঁচে গেছে। তো আমি আজকে নিয়ে এসেছি সেলফি স্টিক। তো চলো আজকে সেলফি স্টিক নিয়েই ভিডিও বানাবো। তো সবাই বলে দাও।
হাই করে দে। ঠিক আছে, তুইও হাই করে দে। সেই ইয়েটা ভালো লাগছে।
এরা হচ্ছে আমার দিদির ছোটো ছোটো মেয়ে আর ছেলে। তো আমার তিনটা দিদি এসছে, মামা মামি অনেকেই এসছে। তো তারা গেছে পুজো দিতে। আর আমি বাইরের লোকেশানটাকে দেখো একবার গাইস, লোকেশানটাকে দেখো। আর অত বড় একটা মন্দির, আমরা যাব বলছিলাম ওখানটায়, কিন্তু ওখানে না কোনো পুজো টুজো হয় না, তাই ভূত ভূতের মতো লাগছিলো, ওই জন্য আমরা যাইনি জানো তো। আর এখানটার এই মন্দিরের নামটাই তো বলিনি তোমাদেরকে, এটা হচ্ছে খুব বড় মন্দির, শ্রী পায়ের চৈতন্য মন্দির। তো এই মন্দিরে আমি এসছিলাম, বলতে গেলে ছোটোকালে একবার এসেছিলাম, তো বড়োকালে আবার বিয়ের পর আসছি। তোমাদেরকে তো এটাই বলা হয়নি যে এটা বিয়ের পর আমার হচ্ছে, এটা আমার ফার্স্ট এটা মন্দিরে আসা। তো মন্দিরের ভেতরে এসছি কেন, আমার দিদির একটা মানসিক ছিল, তো তার জন্য সবাই মিলে এসছিলাম। তো একটা দিদির মানসিক থাকলে তো সবাই মিলেই যাই, যে একজন যাব তা না, যত সম্ভব চেষ্টা করি সবাই মিলে থাকা, সবাই মিলে খুশি, মানে খুশিতে সব কিছু করা। আর হ্যাঁ, এইসব ছোটো ছোটো মেয়ে ছেলে, এ হচ্ছে আমার মামার ছেলে, তো এরাই হচ্ছে আমার এখনকার সঙ্গী, কারণ সবাই মিলে দিতে গেছে পুজো। তো ঠাকুর দেখাবো, তার আগে এখানে না কয়েকটা মাদুলি বাঁধা আমি দেখতে পাচ্ছি, মনে হয় এগুলো মনস্কামনার জন্যেই বেঁধেছে। আর ভিতরে আয়োজন হয়ে গেছে, মানে পুজোর যেসব রিচুয়ালস বলতে পারো, তো সেগুলো ভেতরে করছে, মানে ফল কাটা বলতে পারো, এ কাটা সব কিছু। তারপরেই না আরম্ভ হয়ে গেছিলো বৃষ্টি, আর ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো। তো তারা তো মন্দিরের ভেতরে ছিল, তো আমি চলে এসেছিলাম রিলস বানানোর জন্য একটা খামার বাড়ি টাইপের। তো ওখানে এসে আমি কয়েকটা রিলস বানিয়েছি।
যেহেতু বৃষ্টি পড়ছিল তাই বেরাতে পারছিলাম না, তাই বোনের সাথে বলছি, ভাইয়ের সাথে একটু আড্ডা মারছিলাম। তারপর আমার কিছু খিদা পেয়ে গেল, তো আমি কুরকুরে প্রথম খেয়েছিলাম। তো কুরকুরে খাওয়ার পর গলাটা আমার তেষ্টা পাচ্ছিলো, তার জন্য একটা নিয়ে নিয়েছিলাম মাজা। তো মাজাটা কী বলবো, ওয়াও ছিল। মাজা যেরকম হয় মাজা মাজার মতোই হয়েছে, পুরো মাজা আ গায়া। তো চলো তোমাদেরকে এবারে আমি ঠাকুরটা দেখাই, দেখো কেমন। এটা হচ্ছে দুটো পায়ের চৈতন্যেই ঠাকুর। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, এখানে একটা ঠাকুরে আমরা থেমে নেই, আমরা যাব আর একটা ঠাকুরের কাছে। তো ওই ঠাকুরের নাম হয়তো তোমরা শুনে থাকবে, ওই যে বলে না নয়াকালী মন্দির, খুব বিখ্যাত ঠাকুর। আর ওখানে গেলে নাকি সব কিছু মানে মনস্কামনা পূরণ হয়। তোমাদেরকে ওই ঠাকুরের কাছে গিয়ে একটা ভালো জিনিস দেখাবো। তো আমি পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, কারণ আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তো সব জায়গায় দেখিয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, অনেকটা না দুপুর হয়ে গেছিলো, কারণ পুজো করতে করতে বুঝতেই পারছো এখানকার ভোগ রান্না করতে হয়, তারপর দিতে হয় ঠাকুরকে। তো এরা সবাই প্রসাদ ফসাদ আরও গুছিয়ে নিচ্ছিলো। এগুলো হচ্ছে আমার সব দিদি, মানে বলতে পারো আমার একটা ফ্যামিলি। তো আমি পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাব দীঘার দিকে। তো আমরা যবেই আসি না কেন একবার দীঘা ঘুরেই আসি। আর তোমাদেরকে তো বলেছি আমার মামার ঘর থেকে দীঘা তো প্রচুর কাছে, বলতে গেলে ন্যাচারাল ব্যাপার। এই এক্ষুনি এসছি, চলো দীঘা মন করছে তো চলো যাওয়া যাক, দীঘায় যাওয়া যাক। তো দীঘায় আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মানে দীঘার হাওয়া খেতে গেছিলাম। আর ওই দিনটা ছিল মেঘলা আকাশ, ওয়াও, মানে দারুণ ব্যাপার ছিল। তো সবাই মিলে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তো ভাবলাম এখানে হাওয়া খেয়ে নিই, তারপরে বিকেলবেলা হলে নয়াকালী মন্দিরে যাব। ওটা দীঘার খুব কাছাকাছি মন্দির। যে মন্দির দুটো দেখাচ্ছি ওগুলো দীঘার খুবই কাছাকাছি, আর খুবই জাগ্রত মন্দির এরা। আর এখানে না অনেকেই স্নান করছিল, আমার তো মনে হচ্ছিলো যাই স্নান করে আসি, কিন্তু পারবো না, এই শাড়ি ফাড়ি পরে কেউ কি স্নান করতে যায় বলো? যেহেতু পুজোর ব্যাপার তাই আমাকেও শাড়ি পরে এসেছিলো। আর আমি না শাড়ি সত্যি বলছি সামলাতে পারি না একদম, তাও পরেছিলাম। এরা হচ্ছে আমার দিদিরা, দেখতে পাচ্ছ কত কিউট কিউট দিদি আমার। তো চলো এরপর যাওয়া যাক মন্দিরে। দেখো এটা একটা হচ্ছে নয়াকালী মন্দির, কিন্তু দেখে মনে হচ্ছে কোনো মানে ধ্বংস, মানে কীরকম হচ্ছে ধ্বংস হয়ে গেছে মনে হচ্ছে না, কিন্তু না, এগুলো সব কিছু রেডি হচ্ছে যাতে আরও ভালো করে মানে লোক আসতে পারে এখানটায়। তো চলো, আর এই সময় না আমার হয়েছিল চার্জ শেষ হয়ে এসেছিলো, তো আমি যত তাড়াতাড়ি পেরেছি ভিডিওটা করে নিয়েছি। আর এখানটায় দেখো অনেক কী বলে এগুলো মাদুলি বাঁধা আছে, মনে হয় সবারই ইচ্ছে পূরণ হয়, ওই জন্য গোটাটা বাঁধা। এখানে শুধু থেমে নেই, আরও সামনের দিকে যাই দেখবে গোটাটা মাদুলি বাঁধা। আমিও ভাবলাম চলো একটা মাদুলি বাঁধা যাক। তো কে জানে কবে আসবো না আসবো, কিন্তু আমি মাদুলি বাঁধতে পারিনি। তো আমার দিদিরা সবাই মিলে বেঁধেছিল। দেখো সবাই যে যার মনস্কামনাগুলো সব এই গাছে টাঙিয়ে দিয়ে গেছে। আর এই গাছটাকে দেখো কীরকম ভুতুড়ে ভুতুড়ে লাগছে না, হয়তো অন্ধকারে দেখলে লাগবে, কিন্তু ওখানটায় গিয়ে না মনের মধ্যে একটা মানে তৃপ্তি চলে এলো যে হ্যাঁ সত্যিকারের একটা ঠাকুর আছে, এরকম টাইপের। আর এখানে না একটা ছোট্ট একটা পার্ক আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আগে না তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিই। আমি যখন না ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম ঠাকুরের কাছে জানো তো, তখন কী হচ্ছিলো বলো তো, মন্দিরে দপদপ করছিল, মানে লাইটটা তো মন্দিরে দপদপ করছিল। আর এখানটায় বাঁশ দিয়ে তৈরি দেখতে পাচ্ছ, ওখানে মানে কাজ হবে ওই জন্য দেখো কেমন দপদপ করছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। তারপরে ভাবলাম হয়তো ফোনের রিফ্লেকশন, কিন্তু না, কে জানে কি মায়াটায়ের অনুভূতি হয়েছে নাকি কে জানে। তারপরেই দেখলাম হঠাৎ করে দপদপটা দেখো কীরকম নিমেষের মধ্যে হাওয়া হয়ে গেল। তো একটুখানি ভয় পেয়েছিলাম। তো তারপরে আমি চলে গেলাম সুন্দর একটা ছোট্ট একটা পার্ক দেখানোর জন্য। আর এখানটা গোটা বৃষ্টিতে ভিজে গেছে তো, তাই কাদা হেঁটে হেঁটে যেতে হচ্ছিল। তো চলো যাওয়া যাক। এখানকার প্লেসটা সত্যি বলছি দারুণ, তোমরা এলে বুঝতে পারবে।
আর এখানে দেখো একটা বিশ্ব বাংলা আছে, হাতের ওপর বিশ্ব বাংলা চলে আসে।
একটা মনের মধ্যে শান্তি জানো তো। এখানে না সবাই গিয়ে ফটো তুলতো শুধু ওইখানটায় গিয়ে, কিন্তু ঠাকুরের কাছে অতটা কেউ ফটো তোলেনি। সেই জন্য আমি বললাম এই জায়গাটা কোথায় আবার। তারপর আমি বুঝতে পারলাম এটা নয়াকালী মন্দিরের পাশের একটা জায়গা। তো এটা একটা জাহাজ টাইপের মতো। আর এই পাশেরটা হচ্ছে ছোটদের পার্ক। তো এখানে ছোটরাই পার্কে বসে ঠিকই, কিন্তু এখানটায় আমি বসে যা দোলানো দুলেছি কি বলবো আর। আর এখানে দেখো ছোট্ট একটা পিগি ব্যাংক, পিগি ব্যাংকটা দেখো, এইটুকু একটা পিগি ব্যাংক। ভেবেছিলাম আমি এটা পিগি ব্যাংক, কিন্তু তোমরাও ভেবো না যে এটা পিগি ব্যাংক, এটা হচ্ছে একটা ডাস্টবিন। দেখতে পাচ্ছ ডাস্টবিন। সুন্দর একটা বসার জায়গা আছে। এই হচ্ছে মাংকি। মাংকি তুমি কি আমাকে নিবে দোলনা চড়ানোর জন্য? মাংকি নিবে না মনে হয়। এই দেখো আমি ডলফিনের কাছেও চলে এসেছি। তারপরে এখানে একটা হাতি আছে, এর উপরে উঠলে মনে হয় ফেটে যাবে মনে হয়। তো বাদ দাও, আজকের জন্য এইটুকু। তো চলো বাই। আমি ভাইকে এখানে ঘোরাতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস।